বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরী মজুমদারের নাম ভোটার তালিকায় দুটি স্থানে থাকায় অভিযোগ ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা। এ বিষয়ে সুকান্ত মজুমদার স্বীকার করে জানান, বিয়ের আগে তার স্ত্রী জলপাইগুড়ির বাসিন্দা ছিলেন এবং বিয়ের পর ঠিকানা বদলের নিয়ম মেনেই ভোটার তালিকায় স্থানান্তরের আবেদন করা হয়। তিনি বলেন, যদি আগের ঠিকানায় নাম কাটানো হয়ে থাকে সেটি প্রশাসনের গাফিলতি। বিষয়টি নিয়ে তৃণমূল রাজনৈতিক সুবিধা নিতে পারে, তাই আমি নিজে থেকেই নির্বাচন কমিশনের আবেদন করেছি আগের ঠিকানায় নাম কাটানোর জন্য। এই ঘটনা ঘিরে তৃণমূল ভবিষ্যতে রাজনৈতিকভাবে চক্রান্ত করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তবে এখনো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আর কি কি বলছেন শুনবো।
সমস্যা কিছুই নেই। আমার স্ত্রী একসময় জলপাইগুড়ির বাসিন্দা ছিলেন, সে তারপর ভোটার কার্ড চেঞ্জ করিয়েছে, ভোটার এখানে এসে এখানকার ভোটার হয়েছে। আমরা জানতাম আগে থেকে এটা নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করা হবে, সেই জন্য আমি আগেই আমার স্ত্রী ওই বিডিও অফিসের সিল আছে, দেখে নেবেন, আমি পড়ে শোনাচ্ছি। মহাশয়, to the block development officer and AERO 39 Balurghat AC. মহাশয়, আমি কোয়েল চৌধুরী, স্বামী সুকান্ত মজুমদার, মাস্টারপাড়া, বালুরঘাট, dakhsin Dinajpur, pin 733101। আমি বর্তমানে বালুরঘাট বিধানসভার 48 পার্টের ভোটার। আমার voter card number dash dash dash. আমি বিবাহ সূত্রে এই দীর্ঘ যাবৎ এই স্থানে বসবাস করছি। এটা আমাদের কাছে প্রুফ আছে, আমরা জানি এটা নিয়ে একটা নোংরা রাজনীতি করার চেষ্টা করা হবে। ভোটার লিস্ট তৈরি করার কাজ কারা করে? বিডিও করে, এইআরও করে, এসডিও করে, ডিএম করেন, অর্থাৎ জেলা প্রশাসন করেন। তো কারো নাম যদি দু জায়গায় থাকে, তো দায়ী তো সেই জেলা প্রশাসনের, ডিএম এর। তাহলে দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তো ডিএমরা কাজ করে, আমার নির্দেশে তো ডিএম কাজ করে না। ডিএমরা তো আমাদের সাথে দেখাও করে না, কাজ করা তো দূরের কথা। ডিএম আমরা দেখা করতে গেলে, আমার প্রথমবার এমপি হওয়ার পর তৎকালীন যিনি ডিএম হয়েছিলেন, মানে যার আমলে জিতি এবং জেতার পর যে তাকে সরিয়ে দেওয়া হয়, মমতা বন্দ্যোপাধ্যায় রেগে তাকে সরিয়ে দেন, তারপরে যিনি ডিএম ছিলেন তার টেনিওরে তিনি একবারও দেখা করেননি আমার সাথে। আমি জোর করে একবার দরজা ভেঙে দরজা খুলে ঢুকে পড়েছিলাম। তো স্বাভাবিকভাবে ডিএমরা আমাদের যারা দেখাই করেন না, ফোনও ধরেন না ঠিকমতো, তারা আমাদের কথা শুনে দু জায়গায় ভোটার কার্ডে নাম রাখবেন।
আজকে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী এই ভোটার কার্ড নিয়ে মন্তব্য করেছিলেন এবং তিনি কেন্দ্র সরকারকে দোষারোপ করেছেন। তারপরেই এই যে সেটা কিন্তু প্রকাশ এলো আপনার স্ত্রীর ব্যাপারটা।
না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উস্কানিতে এগুলো হচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা কেন্দ্র সরকারকে কি কোন মুখে দোষারোপ করেন? কেন্দ্রীয় নির্বাচন কমিশন কি আলাদা করে কি লোক পাঠায় নাকি ভোটার লিস্ট তৈরি করার সময়? মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাফ তারা ভোটার লিস্ট তৈরি করে। বাড়ি বাড়ি যায় কারা? আপনারা তো নিজেরা ভোট দেন, কারা বাড়ি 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 যায়? নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের কোনো টিম আসে নাকি রাজ্য সরকারের টিম যায়? রাজ্য সরকারের টিম যায়, আশা দিদি, অঙ্গনওয়াড়ি দিদি, এদেরকে রাজ্য সরকার পাঠায়, বিডিও অফিসের লোকেদেরকে পাঠায়। বিডিও নাম তোলা, নাম কাটা, নাম ইয়ে সমস্ত কিছু বা সেখানকার যে এই আরও তিনি ঠিক করেন। তো তাদের হাতে তো মমতা বন্দ্যোপাধ্যায় অন্যকে দোষ দিচ্ছেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এখন যেটা চেষ্টা করেছেন, এতদিন মানুষকে বোকা বানিয়েছেন, বলেছেন সিএতে অ্যাপ্লাই করবেন না, অনেক মানুষকে বলে সিএ করলে পরে আপনাদের এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। এখন সেই বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদেরকে যারা অনেকদিন আগে এসেছে 2010, 8, 9 সালে, তাদেরকে নোটিশ পাঠিয়ে তাদের নাম কাটার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। উদ্দেশ্য একটাই, হিন্দু ভোটের নাম, হিন্দু ভোটারদের নাম কাটো। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু দেখলে পরে গা ওনার জ্বলে পুড়ে উঠছে।
কোয়েল মজুমদারের নাম নিয়ে যে বিতর্ক তৈরি হলো, এটা কি বলবেন ক্রিয়েটেড, মানে ইচ্ছে করে তৈরি করা হলো?
কোনো বিতর্কই নেই। বিতর্কটা ইচ্ছে করে তৈরি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বারা, যে কোনো একটা নন ইস্যুকে ইস্যু বানানোর জন্য। কোয়েল চৌধুরী বিয়ের আগে জলপাইগুড়িতে থাকতেন, স্বাভাবিক, তার বাবার কাছেই, বাবা মার সাথেই থাকবেন, সেখানকার তিনি ভোটার ছিলেন। বিয়ের পর তিনি যথারীতি দরখাস্ত করে ভোটার কার্ড, মানে ভোটার লিস্টে নাম ওখান থেকে চেঞ্জ করে এখানে পরিবর্তন করে, তার জন্য যে ফর্ম ফিল আপ করতে হয়েছিল, ফর্ম ফিল আপ করার জন্য নতুন ভোটার এপিক কার্ড এখানে তৈরি হয়েছে।
এই চিঠিটা চিঠিটা কতদিন আগে করা হয়েছে?
জেলা, সেটা তো জেলা প্রশাসন করেছে। চিঠিটা আমাদের ওই গত কয়েকদিন আগেই করা। আমরা জানতাম, এটা খবর পেয়েছিলাম গোপন সূত্রে যে তৃণমূল কংগ্রেস থেকে এই ধরনের একটা পলিটিক্যাল ইস্যু করা হবে, সেজন্য আমরাও চালাকি করে করে রেখেছি। ওরা ডালে ডালে চললে আমরা পাতায় পাতায় চলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অত বুদ্ধি নেই।
হুম
তাহলে বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যেভাবে সকলে ট্রান্সফার করে সেভাবে ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু ওখানে নামটা কাটা পড়েনি, থেকেই গিয়েছিল।
সেটা কাটা পড়েছে কিনা আমরা কোথা থেকে জানবো? আমাদের হাতে তো সেই ভোটার লিস্টের অ্যাক্সেস নেই, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছে, ডিএম এর হাতে আছে।
আমরা তো ট্রান্সফার করে আপনারা তো ট্রান্সফার করেছিলেন।
জলপাইগুড়ির ডিএমকে তাও তো আমি জানি না, আমার প্রয়োজন পড়ে না, কেন জানবো আমি জলপাইগুড়ির ডিএমকে?
হুম।
তবে ভোটের মরশুমে ফের রাজনৈতিক উত্তাপ সম্ভাবনা, ঘটনার নিষ্পত্তিতে নির্বাচন কমিশনের দিকে নজর। বালুরঘাট থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।